আইজ আর আর জ্বলিয়া মরছি যখন একবারে মরি যেতাম, আর বাঁচতাম না। ও ডাবল কম্বল পরিয়া ও ওলা ঘুমাইমু, যত সময় বৃষ্টি আনছো না ও ও তত সময় কম্বল পরিয়া ওলা শুইমু।
মাই গো মাই, কি যাত্রে গরম ফালাইছে রে গো ভাই, গরম পুরা টিকা যায় না গরমে। ফুলারে কইয়া নাইটি আনাইলাম এই গরমে, কি গে শাড়ি লাগাইতো, আর বারো হাতি শাড়ি লাগাইয়া এই গরমে শাড়ি সামলাইতাই না কিতা, কোনো দিকে বই যায় না গরমে।
ও গরমের মধ্যে আমারে বারো আত শাড়ি পরাইয়া রাখছুন তাই। কইছি মা নাইটি একগু পরি আমারে দই না, না তুমি ঘরের বউ, তুমি নাইটি পরতে পারতাই না, আমি নাইটি পরলে ইজ্জত জায়গার বুড়া বয়স বেটির জিলকি উঠছে,
মাই গো মাই, শান্তি পাইলাম না, কই গিয়া যে বইয়া যে শান্তি পাইতাম।
জিলকি উঠছে, তাই নাইটি লাগাইয়া গুটরা। বুয়াইন তোর গরম নাই আর, বুয়াইন তোর গরম নাই। ও রান্ধিতাম, এর মধ্যে দেখো ফ্যান ওখানো বন্ধ করিয়া গেছুন গিয়া, ফ্যানটাও বন্ধ করিয়া গেছুন। হ্যাঁ পান বলে বিল উঠি যার, গাম বাইয়া পরের বাইরের বাতাস দে রতা বলে আমি বাতাস লইতাম, বাইরের বাতাস খাইতাম, ন্যাচারাল হাওয়া খাইতাম, গরর বিল উঠি যা। কোন যেন শ্বশুর বাড়ি টানিয়া ভালাইছুন আমারে মায় বিয়া দিয়া। কইছিলাম মা শাশুড়ি গুলো দেখতে সন্ন্যাস লাগে মা, আমার এই বাড়িত বিয়া দিও না। মাই না, এক ছেলে দেখিয়া বিয়া দিছুন আমারে, শুকো ভালাইছুন। হ্যাঁ ও ও গরমের মধ্যে বারো তো শাড়ি পরিয়া, এর মধ্যে বিনা ফেনে, এর মধ্যে সকালের বুজন ধরাও বিকালের বুজন ধরাও। আগে ভাবিছিলাম বিয়ার আগে যেন বিয়াটা কত সুন্দর, ওলা স্বপ্ন দেখছিলাম বিয়া করলে খালি গুড়া গুড়া আর খাবন আর খাবন, আর ওখন না টের ভাইলাম বিয়ার পরে কোন খাবন আর কোন গুড়া, খালি সকালের ওয়ারা বিকালের এখারা রাত্রের এখারা, খাবার দৌ খাবাও বুজন ধরাও শ্বশুর বাড়ির মানুষরা, ওইটা তার নাম বিয়া। গুড়া আগে খালি ভাবতাম ছয় মাস পরে পরে গুড়াত যাইমু জামাইর লগে, এই পাহাড় যাইমু, সেই করমু তেই করমু, কররাম নানি খালি গরো কররাম, খালি গরো কররাম। আমরা বুয়াইন তোর আর জীবনের স্বপ্ন থাকে না, বিয়ার পরে সব স্বপ্ন ভাঙ্গি যায়, তোর আর গরম লাগে না, তেও বুয়াইন তোর নাম আর হইল না। এই গরমে যে খাম কররাম, খাবাইমু সারারে খাবাইমু, ও কথা করতে করতে একদিন মরমু। গাম দেখুন কিলা বাইয়া ফরের, দেখুন গাম বাইয়া ফরের কিলা, মানে আর কিতা কইতাম আমি শ্বশুর বাড়ির কথা, মানে ও ও গানগো মনে পড়ে, শ্বশুর বাসুর যেমন তেমন শ্বশুর বাড়ি হইছে খাল, আমি কিতা কইতাম ওগো বন্ধু শ্বশুর বাড়ির তাল। বুড়া বয়স শাশুড়িয়ে পরে নাইটি, বউরে দিছে শাড়ি, শাশুড়িয়ে বউর লগে টক্কর মারে, তার নাম হইছে শ্বশুর বাড়ি। বুঝছেন তো আর কিতা কইতাম, তার নাম বিয়া। হ্যাঁ
কি করে এই গরমের মধ্যে গান গার? হ্যাঁ, গরমে মরলাম, আনন্দতে গান গাও আর এখানে।
এখন গুগুনটা দইলাই গিয়া ও মা, জল কি হারে গরম! ও বাবা, কিতা করিয়া রান্ধতাম রে ভাই, কিতা করিয়া রান্ধতাম। আইরে সূর্য, আইরে সূর্য, যে তা করলাই তুমি, একটু যদি তুমিও নরম হইতাই তো আমরারও শান্তি মিলে। একটা শাশুড়ি করে তাণ্ডব গরম হয়, এর মধ্যে তুমি কররাই তাণ্ডব, তুমি কররাই। ও মা, ও মা গো, গরম জল! শীতর দিনও আর ইলা জল দেস না, শীতর দিন ইলা জল পাই না, লাগের গরম জলও হাত ঢুকাইছি। হায় রে হায়, অত কষ্টর জীবন রে, কেনে যে মানব জন্ম লইলাম। তখন সময় আগে মরা দেখলে ডরাইতাম, আর এখন যেই হরি আনন্দে বল হরি বল শুনি তখন মনে করি শান্তির জায়গাত গেছো, শান্তি। এই সংসার থেকে যেগুন মররা এগুনতে শান্তি পাইতে, আর যেগুন রইছি এটা পাপ কামাইছি তা আমরা রইছি বাঁচিয়া।
ভাত রান্না শেষ হয়েছে নাকি না যাই না। বোমা, ও বোমা,
হ্যাঁ
রান্না শেষ নি?
দিরাম, পালাইরাম খানি ওখন আনরাম আমি।
দেও, রান্না শেষ হইলে দেও, খাইয়া একটু গিয়া ঘুমাই।
খাইয়া নাখরাই গড়িয়া ঘুমাইতাই, ওটাও তো তোমরা খাম। আর খালি সেবা দৌড়াইতাম, খালি সেবা দৌড়াইতাম বেলায় বেলায়। ও খাইয়া সন্ধ্যা হইতো না, আবার সন্ধ্যার টিফিন দো। ও ওলা নিজের শরীর জ্বলে, জেলা খরাই তরকারি জ্বলে, ওলা নিজের শরীর জ্বলে।
মই যে খানি দিব কি জানি তে তখন একটু শুয়ে যাই, একটু ঘুমাই। ও মাই গড, একটু শুই রে গো ভাই। ও মাই রে ভাই, এত গরম রে ভাই রে ভাই, জ্বালাই লাইছে রে
হ্যাঁ, ও ঠিক হইছে। ফাঁকার গরম সহ্য করতে পারাই না, আর বউয়ে আস্তা পাকঘরের খাম গরর খাম সারা গরম সহ্য করিয়া বারো তো শাড়ি পরিয়া বই রইছে, পিঠ জ্বালাইছে নি। আমি আমি তো ভগবান রে কই তোরে শুদ্ধা জ্বালাইলেই তো পুরা আগ্নেয়গিরির জ্বালি দিত, তা শান্তি পাইব আমি।
ভাই। কই গিয়া শান্তি পাইতাম রে গো, কোনো দিকে বওয়া যায় না রে ভাই, গরমে জ্বালাই লাইছে পিঠে। গাই গো পুরা আগুনের মতো, মনে হয় কিছু তরকারি বানানি যাইবো।
হম, ফাক্কার গরম সহ্য করতে পারাই না, আর আমরা পাকঘরের গরম গরর খামর গরম সাবুইতে সহ্য করলাম।
আমার ফির জ্বালাই লাইছে রে গো, আর শোয়া যাইতো না রে গো এখানে।
বন্ধ রে বন্ধ, ওই শিবুর ভাত খাইয়া আমার আরো শরীরও কিতা করে গরমে, মুখ ইকান দুই। ও মা, ও মা, তা গরম জল মানে মুখও দেওয়া যান না, মানে কিতা করতাম জীবনে গো, কিতা হয়ে গেছে। আর পারছি না, আর পারছি না। আইস ফাড়ি ফালাই দিতাম, আইস ফাড়ি ফালাই দিতাম, আইস হয় বাঁচিতাম আর নাইলে মরিয়া আইতাম, দুইটার থেকে একটা মন একিন করিলে তুই জিতবে হয় আর নাইলে আমি জিততাম। আর পারতাছি না। শেষ করিলাম মানব জনমর মানে শিক্ষা দিলা, শিক্ষা দিয়া সারি দিছে।
আবার আজকে
চিকনি আই জ্বলিয়া মরি যাইতে।
আইস ফাড়ি ফালাই দিতাম। ও মা,
জ্বলছে নি পাওয়ার তল, কেমন লাগলো প্রথম ঝটকা আমার।
ও মা, জল জল জলিয়া জলিয়া মরমু।
কিলা পাগল দেখো, জ্বলিয়া তো বুয়ারি আমার লগে ঝগড়া করাচ্ছি।
নমস্কার সূর্য দেবতা, আজকে আবার আইলাম তোমার লগে মোকাবিলা করাত, বুঝছো না নি?
আজকে আবার কিতা হইছে? আইছে যে মোকাবিলা করাত।
খেউরর রূপর গরম, খেউরর টাকার গরম, আর আমার হইছে মাথা গরম, বুঝছো? আর কিতা করতাই, আই যাইছি ডাবল ব্ল্যাঙ্কেট লইয়া, ডাবল ব্ল্যাঙ্কেট লইয়া। মারতাই নি? মারো, আইছি, মারো, কত মারতাই মারো, দম থাকলে মারিয়া দেখাও। ই তিল তিল মারিয়া কিতা করতাই, তিল তিল মারিয়া কিতা করতাই, পুরা কম্বল বন্ধ। মার, কত মারতে মার,
তার কিতা মাথার ধরছে নিবে কম্বল লই আইছস কেনে?
জীবনটা একবারে তেজ নেস করিয়া ফেলাই দিছস, তেজ নেস।
তুই রে কই এখানে তেজ তেজ করছ ওখানে বাকি রইছে আমার তেজ।
কি পাঁচটার সময় বাইরে লাই, লগে পবন দেবতার তোমার কন্ট্যাক্ট আছে, আমি বাইরে গেছি, তুইও আই যা।
আমার তাপ করে করে টুকাই তো করিয়া হে আই আমার লগে।
এই তুমি বারইলাই, লগে পবন দেবতাও বাইরিলা, হ্যাঁ তোমরা দুইজনের কন্ট্যাক্ট ভালো আছে তো। তুমি বাইদি দিতরা তাপ, তাইনি বাইদি দিতরা বাতাস, কোনটাও লাগেন না গা, দগু রিমিক্স হয়ে গেছে।
হইতে করে যাবে তোরা দেখে আমার শরীর খারাপ করে করে যা।
হ্যাঁ কেনে আইস কিতা লাগি ডরাইতে মারে। আরো দেখো, সেলফি উঠাও, সেলফি উঠাও আমারে, ওলা সেলফি উঠাও।
আমার গরমের তাপে মানুষ উপর থেকে ফুরিয়ে মরতরা, তুই গরো যা।
যাইতাম না তো, ও এমনি গরম দিয়ে মাররায় না, বিশ্বাস হইতে পারি না, লেট্রিনও যাইতে পারি, লেট্রিনও গিয়া লেট্রিন করতে যতক্ষণ কষ্ট পাই না তখন গামিও তখন ফেনা বার হয়ে যায়। আইজ যাইতাম না, আইজ মরিয়া যাইতাম তোমার না, ডাবল ব্ল্যাঙ্কেট লই আইছি,
ও দেখো ও দেখো হয় কিতা ল্যাটিনেরও কমপ্লেন লই আই গেছে।
আইজ মরতাম করে আইছি, মনে কেন করে আইছি। কইলো তোমার মনের বাসনাটা কিতা? মনের বাসনা দুই ফুটা বৃষ্টি দিলে আনিলাও ফ্লাড, আর যাই কইলাম ফ্লাড থেকে মুক্তি দাও, উঠে যাও তুমি জিন্নিয়া জিন্নাত বস্ম কর্তাই করে লগ লইছো বস্ম। আমরা মানব জন্ম যে মানুষ জন্ম লইছি পাপ করলাম, যতক্ষণ আইয়স লগুন লইয়া যাও, মারিলাও আমরা রে, আর ফারতাছি না। ওই লোক ঘুমাই যাবেন নি, ওই লোক ঘুমাই দিয়া, ওই লোক ঘুমাইছি, ফুরা মারো মারো মারো, আরো কিছু লাগে, আরো কিছু করতাই।
ওই তুই পাগল হইছিস বে, আমার তাপ খাইয়া তুই ডাক্তার দেখা।
একটা গরো শাশুড়ির জ্বালা, একটা খামর জ্বালা, একটা সংসারের জ্বালা, এর মধ্যে সূর্য দেবতা তোমার জ্বালা, কই যাইতাম কও, কই যাইতাম কও তোমরা?
সংসার করলে এখানে আমি কইছিলাম না তোরে সংসার করতে। বাড়াই বাড়াই বাড়িতে গিয়া কইছি লাস্ট ওয়ার্নিং দিলেই না।
যত কইয়ার ঠাকুর বৃষ্টি আনো, বৃষ্টি আনো, বৃষ্টি আনো, অত তোমার তেজ বাড়ে, অত তোমার তেজ বাড়ে, দিন দিন তোমার তেজ বাড়ে।
আমার তেজ বাড়তো না তে তোর বাড়তো নি, আসল তেজ দুর্গা পূজার দিমু দেখবে।
আজ ডাবল ব্ল্যাঙ্কেট লই আইছি, হয় জলিতা মানাইলে মরতাম, একটা রাস্তা দো। বৃষ্টি আনবাই নি বিকালে, বেলায় বেলায় হো বৃষ্টি আনবাই কিনা না?
আমি এখন তোরে কিছু কইতে পারলাম না, আমরা সবাই মিলে মিটিং করবো এই বিষয়ে।
আনো যদি ঠিক আছে মাফ করমু, আর নাইলে তাণ্ডব শুরু করমু, তাণ্ডব তাণ্ডব, silchar ও তাণ্ডব করমু, আর বাঁচতে পারলাম না। ওই যে অফিসে অফিসে মানুষ যাইতরা, এটা তো এসি পাইতরা, আর রাস্তাঘাটে যেটা খাম কররা, যেটা সবজি বিক্রি করতরা, হ্যাঁ ইতার অবস্থা কিতা ওর বুঝরাইনি? আমরা গরম ফেনর তলে থাকিয়া ফেনর বাতাসর লুক্কা পাইতরা, বিছনাত ছইতে পারলাম না, বিছনাত আগুন বাইরর, জল জল ধরতে পারলাম না, জলতে কি রক্ত ভরে, রক্ত গরম রক্ত ভরে, আর কিলা বাঁচিতাম, আর কিলা বাঁচিতাম, একটা রাস্তা যাওয়ার পারতাছি না।
ওই না খান্দা খান্দি করিস না বে, আমি কইলাম তো মিটিং করবো।
একটা ঘরের মধ্যে গেলে শাশুড়ি ফ্যান বন্ধ করিয়া তৈ দেয়, ফ্যান বন্ধ, তাই বিল উঠি যার, বিল উঠি যার, এর মধ্যে তুমি দিতরা থাপ, ওই তো তোমার লগে এখন পবন দের থাকি সুন্দর বাতাস দিতরা, কম্বল আর আমারে উড়াই নিতরা গিয়া সুন্দর ফুরে থম ধরাই রাখি দিব, না বাতাস আছে না কারেন্ট আছে, আমরা যাইতাম তো যাইতাম, আম মানুষ যাইতাম কই কো,
ওই তুই কম্বল ঘরের ভেতরে দেখে আমার শরীর খারাপ করতে করে যা।
আইজ যাইতাম না, আইজ অন থাকমু, আইজ মরতাম করি আইছি, মন একিন করি আইছি, হয় বৃষ্টি দিতাই আর নাইলে ফুরা লইয়া যাইতাই, আইজ ইনতিকি লড়তাম না, ও সইছি যান সইছি, আইজ আর উঠিতাম না, ও অন শেষ আমার আজকে দেহ,
ইকে কি তা করে বে, আমার তেজ কি তোর গাত লাগে না নিয়ে কি তা শুরু করছে পাগলামি।
আইজ আর আজ জ্বলিয়া মরছি যখন একবারে মরি যেতাম, আর বাঁচতাম না, ও ডাবল কম্বল পরিয়া ও ওলা ঘুমাইমু, যত সময় বৃষ্টি আনছো না ও ও তত সময় কম্বল পরিয়া ওলা শুইমু। কিতা করতাই করো, কতটুক তাণ্ডব করতে পারো আমরাও দেখতাম। আম মানুষ, আমরা মানুষ জন্ম দিয়া আমরা পাপ করাইছি নি, অত পাপ করছি নি যেন আমরা খালি মানে পরীক্ষা দিতাম। স্কুলের তো খালি দুইটার তিনটা পরীক্ষা, টেস্ট, ফাইনাল, অ্যানুয়াল, অত পরীক্ষা, আর তোমার পরীক্ষা পদে পদে পরীক্ষা, পদে পদে পরীক্ষা দিতাম, তবুও আমরা পরীক্ষার থেকে পাশ হইতে পারলাম না। কোন দিন রেজাল্ট দিবাই, কোন দিন? খালি তো পরীক্ষাও লইতরা
ওই তুই নিন মরবে বে, আমারে ফাঁসাইয়া দিবে, তুই করো যাবে করে যা।
যাইতাম না, আমি জানে বালা না, আমিও রুবি খাল লগে ফাঙ্গা লইছো, তুমিও বুঝবাই। হয় বৃষ্টি আনতাই আনাইলে ওলা বই দিতাম, আইজ লড়িতাম না। গড় গেলে শাশুড়ির জ্বালা, আর বাইরে আইলে তোমার জ্বালা, একবারে জ্বালায় জ্বলিয়া মরি যাইতাম। আইজ মরমু,
ওই তুই করে যাবে, মিটিং করে আমি বৃষ্টি আনাইমু বিকালে করে যা।
আইজ মরমু, আইজ মরমু।